Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো লালো বলে সিনেমাটাকে নিয়ে। ফার্স্ট অফ অল বলি যে আমার সেট আপটা একটু অন্যরকম লাগছে, একদমই তাই আমি করেছি এটা। তো কেমন লাগলো লালো সিনেমাটা, যেটা আজকে আমি সিনেমা হল থেকে দেখলাম। গুজরাটি সিনেমা, অনেক প্রশংসা শুনেছিলাম, খুব হিট হয়েছিল গুজরাটিতে। হিন্দিতে বেরোয়নি তাই রিভিউ করিনি, সোজা কথা। বেরোলে অবশ্যই দেখতাম, কারণ আমি সব সিনেমা হলে দেখি। আচ্ছা, প্রথমে বলি সিনেমাটা কেমন লাগলো। এই সিনেমাটা এক কথায় যদি বলা হয়, আমি বলবো সিনেমাটা কিন্তু আমার দারুণ লেগেছে, দারুণ, এক কথায় দারুণ। এই সিনেমাটা দেখলে তোমাদের মন ভালো হয়ে যাবে, তাই প্রত্যেককে বলবো কেউ ওয়েট করো না যে এই সিনেমাটা কবে ওটিটিতে আসবে, কবে ওটিটিতে আসবে, তার জন্য তোমরা প্রত্যেকে যাও সিনেমাটা হলে গিয়ে দেখো। সিনেমার গল্প একদম ছোট করে আমি যদি বলি, এখানে একজন ফ্যামিলি যেটা দেখানো হচ্ছে, তারা খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি যাকে বলা হয়, সেটাই সেই ফ্যামিলি এটা, যাদের নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা, বাইরে প্রচুর ধার দেনা রয়েছে এই ছবির যে হিরো তার। এবার সে একটা জায়গায় ফেসে যাচ্ছে, একটা জায়গায় সে আটকে যাচ্ছে, সেখান থেকে সে বেরোতে পারছে না। সেখান থেকে তাকে বার করানোর জন্য কে আসছে, এটার সঙ্গে কৃষ্ণের কি লিঙ্ক, বা পুরো গল্পের সঙ্গে কৃষ্ণের কি লিঙ্ক, তো এর থেকে বেশি জানতে হলে তোমাদেরকে সিনেমাটা দেখতে হবে। সিনেমাটার গল্পটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছিল, যে কারণে আমি সিনেমাটা যাই। এটা বরঞ্চ আমার কাছে না, ওই আমি হয়তো ওটা বলতে পারবো না যে মানে এই ছবিটা আমি যদি না দেখতাম তাহলে ওই অনেকে বলে যে না তাদের অজুহাতগুলো ডেফিনেটলি ঠিক, যে বাড়ির কাছে হল পায়নি, ও হতেই পারে, অনেক সময় হল পায় না। বাট এই সিনেমাটা আমার বাড়ির কাছে 10 মিনিট ডিস্টেন্সে স্বভূমিতে এসেছিল, যেখানে আমি সাইকেলে করে যাতায়াত করি। তো আমি সে কারণে এই সিনেমাটার মিস ছাড়তে পারলাম না। এবং সিনেমাটা যদি স্বভূমিতে নাও আসতো, আমি যেখানে আসতো আমি সেখানেই যেতাম, কারণ এই ছবিটা আমার দেখার ইন্টারেস্ট ছিল। এবারে সেই ছবির পজিটিভ এবং ছবির নেগেটিভ পয়েন্ট। এই ছবির প্রথম পজিটিভ দিক, ছবির মধ্যে প্রত্যেকের পারফরমেন্স। এখানে ছবিতে যারা যারা কাজ করেছে প্রত্যেকের পারফরমেন্স হিসেবে ছবিটা দারুণ। এখানে টোটাল কয়েকটা ক্যারেক্টার মেন, যাদের ছবিতে এরকম পারফরমেন্স আমি তো বহুদিন দেখিনি অন্য কোনো ছবির জন্য বা অন্য কোনো ছবিতে। পারফরমেন্স হিসেবে দারুণ প্রত্যেকে। ছবির মধ্যে যেরকমভাবে শ্রীকৃষ্ণকে ট্রিবিউট, সেটা সত্যিই ভালো। সেটা তার কথায় হোক, সেটা তার গানে হোক, প্রত্যেকটা জায়গায়, বা সেটা সিনেমার মধ্যে দর্শনীয় স্থানে হোক, প্রত্যেকটা জায়গায় শ্রীকৃষ্ণকে যেভাবে ট্রিবিউট দেওয়া হয়েছে, সিনেমাটা আমার দারুণ লাগে সেই জায়গাগুলো। থার্ড, সিনেমাতে সার্ভাইভিং যে পোর্শনটা, সেই পোর্শনটাতে দেখার মতো কিছু জিনিস করা হয়েছে, দেখার মতো, জাস্ট যেগুলো দেখলে সত্যি শকড হয়ে যেতে হয়। আমি স্বভূমিতে দেখেছি, সেখানে মোটামুটি ছিল 5-6 জন লোক ছিল, তারা রীতিমতো কিন্তু প্রত্যেকটা সিন যখন হচ্ছে এসকেপের যে মানে মানে এসকেপ করার চেষ্টা যেটা, সেই সিনগুলোতে কিন্তু তারা রীতিমতো তাদের আমি রিয়াকশন শুনতে পাচ্ছিলাম সিট থেকে বসে, তাদের কিন্তু খারাপ লাগছে। তাই জন্য আমি এটাই বলার যে এই সিনেমাটা তোমরা কেউ মিস করো না। এবার যদি কথা বলি, এই সিনেমাতে সিনেমাটোগ্রাফির কাজ সত্যি খুব খুব খুবই প্রশংসনীয়, খুবই ভালো। সিনেমাতে যেভাবে এই পরিবারের খারাপ দিকটা দেখানো, মানে খারাপ দিকটা বলতে কি কি সমস্যা, সেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। খুব ডিটেলসেও দেখানো হয়নি, খুব ওই দেখা মানে না দেখানোর মতো করে সেরকমও দেখানো হয়নি, পারফেক্ট যতটুকু দেখানো দরকার ততটুকু দেখানো হয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তাছাড়া ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ খুব ভালো। সার্ভাইভিং এর যে সিনগুলো রয়েছে সেই সিনগুলোতে ব্যাকগ্রাউন্ড মিউজিক যেরকমভাবে ইউজ করা হয়েছে সেটা আমার ভীষণ মজা দিয়েছে, আমাকে খুব ভালো লাগিয়েছে। ছবিতে ইমোশনাল পোর্শন, ছবির ইমোশনাল পোর্শন বা ইমোশন দুর্দান্ত ওয়ার্ক করে, দুর্দান্ত বলতে দুর্দান্ত ওয়ার্ক করে। ছবিতে ইমোশনাল পোর্শন জাস্ট আমি দেখে শকড। ইমোশনাল পোর্শন আমি রীতিমতো বলছি, এরকম এত ভালো ইমোশনাল পোর্শন আমি জানুয়ারিতে হয়তো যে কটা ছবি দেখলাম, অনেকগুলো ছবি দেখে ফেলেছি, তাদের মধ্যে কিন্তু আমি দেখিনি। তো ইমোশনাল পোর্শন জানুয়ারিতে যা এসছে সবই দেখেছি, কিন্তু ইমোশনাল পোর্শনটা পাইনি সেই ছবিগুলোতে, বাট এটাতে পেয়েছি। এখানে লাস্টের সিনটা দেখলে না তোমার মুখে একটা মৃদু হাসি থাকবে, বা লাস্টের সিনটা দেখলে তোমার মনে হবে ইস এইটা যদি এরকম হতো, মানে আর তোমার মনেই তিন চারটে তিন চারটে এন্ডিং খেলবে, কারণ এত সুন্দর হয়েছে। ছবির নেগেটিভ পয়েন্ট কিছু নেই, হ্যাঁ রীতিমতো। তো আমি ফার্স্ট অফ আমি কিছু তো পাইনি ভাই, আমি তো বড় হইনি সিনেমাটা দেখে, আমার খুব ভালো লেগেছে সিনেমাটা। তো এই সিনেমাটা এত হিট করেছে, তো আমি এই ভাবছি কি আছে কি আছে গল্পটাতে। আমি যখন ছবিটা দেখছি তখন আমি বুঝতে পারছি বাবা এটা তো হিট করার মতো, এটা আমাদের বাংলায় যদি হতো হিট করতো। বাংলায় ওই নিরিখে এসকেপ সিনেমা হয়নি। এবং এই সিনেমাটার আমার এইটা ভালো লেগেছে যে একটা ফ্যামিলি ড্রামা থেকে কিভাবে সেটা একটা এসকেপ থ্রিলারে ট্রান্সফার হলো, আমার সত্যিই ভালো লেগেছে এটা। তো যাই হোক, প্রত্যেকে ছবিটা দেখো হলে গিয়ে, আমি এটাই সবাইকে বলবো। আর ব্যাস, খুব কম সংখ্যক হল পেয়েছে, আমি জানি যাদের পক্ষে দেখা সম্ভব না, ওটিটির জন্য ওয়েট করো, কিছুদিন পর ওটিতে চলে আসবে, তখন দেখো। তো যাই হোক, এটাই বলার। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।